হ্যাঁ, আমাদের আমাদের ধর্মীয় মসজিদ হচ্ছে বাবরি মসজিদ, এই খুশিতে আমরা দান করছি,
আজকে এই যে কতটা খুশি, কতটা আনন্দ,
বহুত বহুত খুশি।
কি বলবে?
এর জন্য হুমায়ুন কবিরকে আমরা অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। ওর পাশে আছি আমরা সবাই, আমরা গোটা মুসলমান জাতি যত আছে, যে যেখানে আছে সবাই ওর পাশে আছে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নাম নবিকুল মোল্লা।
আসছে ভাই, কোথা থেকে আসছেন ভাই? কোথায়?
এই বেলডাঙ্গা থেকে।
বেলডাঙ্গা। কোথা থেকে আসছো? ইট ইট নিয়ে কোথা থেকে আসছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? পাকুড়, পাকুড় বিহার, ঝাড়খণ্ড। ভাই, ওতে কি আছে? প্রিয় দর্শক, এভাবেই আবেগ। আর ভাই, ইট নিয়ে কোথায় থেকে আসছেন?
বঙ্গোপসাগর থেকে।
কতটা হাঁটছেন?
অনেকটা।
এখনো তো অনেক হাঁটতে হবে।
তিন চার কিলোমিটার।
এই বাবু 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 বাবু, একটু একটু সেকেন্ড, কোথা থেকে?